আজকের বাইরের ওয়েদারটা খুব সুন্দর, জোরে হাওয়া বইছে আর এখন একটু গরম, তাই ভালো লাগছে। তো আমার শাশুড়ি মায়ের ইচ্ছে হলো যে হাতে বানানো পিঠে খাবে। তো যে বলা সেই কাজ। আন্টি ফোন করে বলেছে আমরা হাতে বানানো পিঠে বানাচ্ছি। সে মা বলল চলো আমরাও বানাবো। সঙ্গে সঙ্গে মিক্সারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কলাই আর চালের আটা আর এখানে গমের আটা মিক্স করে তোমার করা হয়। তো যারা যেভাবে করে, তো এখানে মেন কলাইটাই বেশি দেওয়া হয় আর অল্প পরিমাণে গমের আটা আর চালের ইচ্ছে হলে কেউ দিতেও পারে, নাও দিতে পারে। তো আমার শাশুড়ি মা কীভাবে এই রুটি বানাচ্ছে ভাবলাম ভিডিওটা দেখাই আপনাদের সঙ্গে। এর আগে আমি কখনো বাড়িতে এই রুটি খাইনি। আমার শ্বশুরবাড়ির এইদিকে এটা ঐতিহ্যবাহী পিঠে, সবাই খায় বেশ মজা করে। আচার বা পেঁয়াজ লবণ দিয়ে মিক্স করে খায় অনেকে, যার যেমন ভালো লাগে। এই রুটি কিন্তু গরম গরমই খেতে হয়, সব থেকে স্বাদ। আর উনুনে বানালে বেশি ভালো স্বাদ আসে।
না শিখলে খাইতে পারে।
কীভাবে সেঁকছে দেখুন, অনেক মোটা করে আটা নিতে হয়।
হয়নি। রুটি গুলাই তো।
হুম। আমরা আজকে দশটার সময় জল খাবারে আজকে এই রুটি আর আচার এটাই খাবো। মাঝে মধ্যে এরকম খাবার খেতে হয় মুখের স্বাদ চেঞ্জ করার জন্য। আমরা সবাই মিলে বসে আছি, মা রুটি বানানো হবে, আমরা একে একে খাবো।
লাফি করে না ফুলে আছে না, ফুলে হুম, এটা তো সুন্দর।
এই তো হয়ে গেছে দেখুন, মা আর একটা দিয়ে দিল। দেখুন এখানে আমরা আচার, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল মিক্স করে এটা বানিয়েছি।
হ্যাঁ বসো, নিচে বসলাম।
তেল লাগতো নাকি?
অনেকে লবণ মরিচ মানে বেটেও খায়, যে যেভাবে খেতে পারে।
সাদা আসছে কেন গো?
এবার আমরা খেতে শুরু করলাম। দেশি পিৎজা।
দেশি পিৎজা।
দেশি পিৎজা।